গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay। তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তবে আজকে আর আমি নিজে থেকে আর কি বলতে পারবো না যে আমিও খুব ভালো আছি, কারণ আজকে আমার শরীরটা খুবই খারাপ বলতে গেলে। খারাপটা বলতে গেলে খুব উইক লাগছে, গতকাল থেকে আর কি উইক লাগছে শরীরটা। আর দুদিন যাবৎ আমার এক ফোঁটা ঘুম হচ্ছে না রাতে, তো বিশাল প্রবলেমে পড়েছি। রাত 3:30 4টা অবধি আমি জেগে থাকছি। তো 4টার পরে আর কি তাও ঘুমটা আসছে, তাও আবার ঘুম আসলে কি হবে, তো সেই তো আবার 9টার দিকে জেগেই পড়ছি। তো তাও কিছুক্ষণ 9:30 অবধি শুয়ে থেকে, বিছানায় শুয়ে থেকে তারপরে উঠছি বিছানার থেকে। তো পরশু দিন বলতে গেলে আমি 2:30টায় ঘুমিয়ে 2:30টা অবধি জেগেছিলাম। তারপরে গতকাল বলতে আর কি আজকে রাতেই বলতে পারো 3:30 অবধি জেগেছিলাম। তো আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে সকালে। তো বিশাল খারাপ লাগছে শরীরটা বলতে গেলে, এত উইক লাগছে যে কি বলবো। 9:30টার দিকে ঘুমের থেকে পরে উঠে গেছি, মানে শরীরটা খুবই খারাপ গো। তো জানি না দুদিন যাবৎ কী হচ্ছে আমার সাথে, তার জন্য শরীরটা সত্যি খুব উইক, ইভেন মানে মাথাটাতেও ব্যথা, মাথা ঘোরাচ্ছে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখো এই যে মা আমাকে একটু বললো, মানে আজকে না ঠিকঠাক করে কাজ টাজ করতেও ইচ্ছে করছে না, তাও মা আর কি বললো, মা আজকে কচু বাটা করবে, তার জন্য মানে ঘুমের থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে একটু ভাত খেয়ে এই যে কচুগুলোকে আর কি গ্রেট করতে বসলাম। তো ওগুলা মা পরে বাটবে শিলনোড়াতে। তো প্রথমে কচুগুলোকে গ্রেট করে তারপরে রসুনগুলোকে ছুললাম, মা কয়েকটা রসুন রেখে দিয়েছিলো, দা দিয়ে কয়েকটা ছুললাম। তো তারপরে যে ফ্রিজের থেকে কয়েকটা লঙ্কা বার করে মাকে শিলনোড়ার মধ্যে দিলাম, মানে শিলপাটায় দিলাম। তো এই যে এখন আসলাম হচ্ছে গিয়ে চাল ধুতে। তো মা আজকে দুপুরে ভাত করবে না, একবারই মানে রান্না বসানোর আগেই আর কি ভাতটা করে রাখবে দুপুরের। তো গরম গরম আজকে আর খাওয়ার ইচ্ছে নেই, সে কারণে মা বললো যে সকালবেলায় তাহলে একটা কাজ করা যাক, চালটা ধুয়ে দে, ভাতটা বসিয়ে রেখে দিই, ভাতটা হয়ে গেলে তারপরে আমি সমস্ত রান্নাগুলোকে আজকে শুরু করব। তো টুকটুক করে দু একটা কাজ মাকে একটু করে দিলাম। তো আজকে আবার মা দেখো রান্না করবে যে কচু বাটা, তারপরে তিতা করলা ভাজা করবে আর পটল আলুর রসা করবে। তো এই যে সমস্ত কিছু রেডি রেডি করে দিয়েছি মাকে। তো মা এখন দেখো কাঁচা লঙ্কা, রসুন আর কচুগুলোকে একসাথে বেটে নেবে। তো এই দেখেছিলো যে কচুটা আজকে অবশ্য রান্না করার ইচ্ছে ছিল না মার, তবে কচুটা দেখছিলো যে পচে পচে যাচ্ছে, তার জন্যই আজকে কচুটা মা করলো না পারতে। তবে এমনি তো ভালোও লাগে আর কি, ঘুম হচ্ছে না, খাওয়াটা না হয়নি একটু ঠিকঠাক করে খাই। ঘুমের আগে কয়েকদিন আগে আমি আবার খেতেও পারছিলাম না ঠিকঠাক করে, এটা সত্যি কথা, এটা তোমাদেরকে বলা হয়নি। মানে এখন তো ঘুম হচ্ছে না, আর ঘুম না হওয়ার আগে না মানে কি হয়েছিল বলো তো, আমি না খেতে পারছিলাম না কয়েকদিন যাবত, আমার খাওয়াটা একটু কমে গেছিলো, মানে রুচি ছিল না বলতে গেলে। তারপরে আবারও ঠিক রুচি আসলো, এখন আবার ঘুমের ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। সামনেই পরীক্ষা, আর এখন যদি অসুস্থ হয়ে পড়ি কী যে হবে কে জানে।
আর তোমরাই বলো, এখন যদি না ঘুম হয়, এরকম লেট নাইট করে যদি জেগে থাকি, মানে ঘুম যদি না আসে, অস্বস্তি হয় এরকম, তাহলে কি করে আমি পড়াশোনাটা করবো বলো তো? তো যাই হোক, দেখো বলতে বলতে মার বাটাও হয়ে গেল।
তো এদিকে দেখো মা কিন্তু এই কচু বাটাটা বসিয়ে দিয়েছে রান্না করতে। তো জাস্ট কিছুই না, তেলের মধ্যে আর কি ভাজছে কালো জিরা ফোড়ন দিয়ে। এটা হয়ে গেলে তার আগে মার ওই তিতা করলা ভাজা হয়ে গেছে, দেখো এই যে তিতা করলা ভাজা হয়ে গেছে ভাজা। আর এটার পরে ব্যাস এই পটল আলুটা ঝোল করবে, রসা, ওটা করলেই ব্যাস রান্না শেষ মা। তো এটার স্মেলটা জাস্ট ওয়াও আসে, জাস্ট ওয়াও। মা ঘর ঝাড়ছে তাই একটু এদিকে নাড়িয়ে দিই, নাহলে পোড়া লেগে যাবে। অবশ্য স্টিমটা কমানোই আছে, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো আমি আপাতত বসে আছি, ফোন টোন ঘাঁটছি আর কি। ওই ঘর মুছবো, ঘরটা মুছে স্নানে যাবো। তো তার আগে মা বলেছিল ড্রেসিং টেবিলটা পরিষ্কার কর, বাট আমার আজকে ইচ্ছে করছে না, আমি বরঞ্চ কালকে করবো। এদিকে দেখো একটা জিনিস দেখায়, আমাদের বাড়ির সামনে একটা অ্যাবাকাস আছে, তো এখানে কি সুন্দর দেওয়ালে লিখছে দেখো, নতুন করে লেখা হচ্ছে। ওই দেখো কি সুন্দর করে লিখছে দেওয়ালের মধ্যে। আমি অত মানে কিছুক্ষণ আগে এটাই দেখছিলাম আর কি, এখন কালার করছে আর কি, দারুণ লাগছে। হলুদের মধ্যে লালটা দিয়েছে, একেবারে ফুটে উঠেছে, মানে অ্যাট্রাক্ট করবে আর কি, দূরের থেকে একদম ভালো চোখে ই করবে। তো ওটাই বসে বসে দেখছিলাম কি সুন্দর ওরা লেখে আর কি না। আজকে আমার আবার গতকালের ভিডিওটাও এডিট করা হয়নি, সারাদিনে পড়তেও মানে সকাল থেকে কোনো সকালে অবশ্য আমি পড়তে বসিও না, পড়তে বসা হলো সেই ওই বিকেলে আর কি, সন্ধ্যার পরে পড়িয়ে আসার পরেই হয়। গতকালটা পুরোপুরি মাটি গেছে, কিছুই পড়তে পারলাম না। দেখি আজকে কী অবস্থা হয়। সবটাই তো ডিপেন্ড করে ব্রেনের ওপর না, তো ব্রেন ঠিক না থাকলে কিছুই ঠিক থাকে না। তো আমার তো পড়াই মানে মানে মাথায় ঢুকতে চায় না আর কি। ও কী যে করবো, ভালো লাগে না।
তো দেখো মার এদিকে সমস্ত কিছু আর কি, যে তিতা করলা ভাজা, তারপরে কচু বাটাটা কিন্তু হয়ে গেছে। তো এবার মা লাস্ট মেনুটা আর কি করবে, পটলের রসাটা। তো এটা করলেই মা রান্না আজকে শেষ। তো মাকে পরে বললাম আজকে যে ঘরটাও মুছে দেবো হয়তো ভাবছি, বাট মা আমাকে না করছে। তো দেখি আসলে কি বলতো, উইক লাগছে না সে কারণেই। তো দেখা যাক, মা রান্নাটা করতে থাকুক, তারপরে যদি একটু ভালো লাগে, স্ট্রেংথ পাই তাহলে মুছবো, না হলে স্নান করে চলে আসবো। তো যাই হোক, চলো বন্ধুরা, আপাতত তোমরা মার এই রান্নাটা দেখতে থাকো, পরে আসছি।
এদিকে দেখো মার ভাত কমপ্লিট, সব কিছু আগে কমপ্লিট করে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে দেখো কচু বাটা আর তিতা করলা ভাজা, আর একদম লাল লাল করে পটল আলুর রসা। তো ব্যাস এইবার চলে যাই স্নানে। মারও পুরোপুরি কমপ্লিট রান্না। তো বন্ধুরা স্নান টান হয়ে গেল, স্নান করে আসলাম। মা গেছে স্নানে, তো স্নানটা করে একটু ফ্রেশ লাগছে। তো সকালে তো বললামই শরীরটা ভালো না। শরীর কী বলবি বলো তো, আমার দুদিন যাবৎ আমি ঘুমোতে পারছি না রাত্রিবেলায়। আমি 3:30 অবধি স্টিল জাগা থাকছি, মানে কী যে হয়েছে আমি বুঝতে পারছি না। অনেকটা চেষ্টা করছি ঘুমানোর, ফোনটাও তাড়াতাড়ি অফ করে দিচ্ছি। গতকালকে তো আমি তাও বলতে গেলে 12:30টার দিকে, 12:30টার পরে আর ফোনটা ধরিনি। 12:30 অবধি গান শুনে তারপরে চোখটা বন্ধ করে শুয়েছিলাম। যেই শুনলাম তারপর থেকে যে আমার অস্থির অস্থির লাগা শুরু করলো, আমার আর ঘুম আসলো না। আমি দুবার বাথরুমে উঠেছি, 3:30টার পরে বোধহয় গিয়ে আমার একটু তন্দ্রা ভাব আসছে, তারপর আমি বোধহয় ঘুমিয়েছি। তো এই জন্য সকালে উঠতেও দেরি হয়েছে 9:30টার দিকে। মানে আমি পারছিলাম না, কী যে হয়েছে আমি এখন মানে বুঝতে পারছি না। এই যে এরকম দুদিন হলো, আরও কদিন যদি এরকম হয় তাহলে তো ডাক্তার দেখাতে হবে। মানে কারণ রাত্রিবেলা না ঘুমোনো মানে ওটার থেকে বোধহয় শাস্তি কিছু হয় না, বিশাল চাপের। মানে আমি তো কালকে ভাবছিলাম তাহলে ধুর আমি উঠে ভিডিও করি অথবা কিছু একটা করি, পড়তে বসি, এরকম মনে হচ্ছিলো। বাট মা তো ঘুমোচ্ছিল না, সে কারণে মা তো ডিস্টার্ব হবে আর কি। মানে অন্য ঘরে যদি আমি যাই আলো জ্বালালেও একটু বোঝা যাবে আর কি।
রাতেরবেলা তো সমস্ত কিছু আলো টালো বন্ধ থাকে, তো না পেরে আমার ভীষণ এই জন্য মুড অফ বলতে গেলে, শরীর টরীর কিচ্ছু ভালো না। এই যে পরীক্ষা সামনে আসছে আর আমার এসব উল্টা পাল্টা জিনিস শুরু হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না আমি কী করবো, আর সলিউশন খুঁজে পাচ্ছি না। তো দেখি কয়েকদিন দেখি, আজকে আমি কিন্তু এমনও না যে আমি দুপুরে ঘুমাচ্ছি যে রাতে ঘুমাচ্ছি না, এটাও না, আমি কিন্তু তার জন্য দুপুরেও ঘুমোচ্ছি না আর কি বলতে গেলে। আমি অনেক দিন যাবতে এখন আমার 3-4 দিনের ওপরে হয়ে গেলে আমি দুপুরে কিন্তু ঘুমোচ্ছি না। অন্যদিন কী হতো, আমি ঘুমোতাম, রাতে ঘুম আসতো না, সেটা মানা যেত, বাট আমি এখন দুপুরেও ঘুমোচ্ছি না, বাট রাতে ঘুম আসছে না আমার। আমি এত রাত অবধি জেগে থাকছি, আমি কী যে ভগবান জানে কী হলো। তো রাতে ঘুম না হলে খুব সমস্যা হয়। তো দেখা যাক আজকে কী অবস্থা হয়। তো এখন একটু স্নানটা করে না ফ্রেশ ফ্রেশ লাগছে, একটু শোবো, তারপরে 2:30 3টা বাজলে খেতে বসবো।
তো দেখো বন্ধুরা খেতে বসলাম। তো এইদিকে দেখো আমাকে কেমন জোলার মতো লাগছে, কারণ আমি হেয়ার বেল্ট বেঁধেছি। কারণ এই যে ফ্যানের হাওয়াতে সমস্ত চুল মুল সামনে এসে একাকার অবস্থায়, খেতে পারি না, খুব প্রবলেম হয়, তার জন্য এই ব্যবস্থা।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম আজকে, বলতে পারো ঘুমিয়েছিলাম। ঘুমটা দেখি তখন পাচ্ছিল, তো সারা রাত্রি তো ওরকম ঘুম হয়নি ঠিক করে, খুবই খারাপ অবস্থা। তো বলিয়েছি আগে, তার জন্য দেখি যে না, খাওয়া দাওয়ার পরে যখন আমি শুয়ে ফোন মানে আমার আজকের ভিডিও মানে গতকালের ভিডিওটা এডিট করছিলাম, তো করতে করতে দেখি ঘুম পেয়ে গেছে। পরে এডিট করে কানে হেডফোন লাগিয়ে শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো তারপরে কিছুক্ষণ আগে ঘুমের থেকে উঠলাম, মা আমাকে ডাকলো, বললো যে পড়াতে যাবে না? আমি বললাম হ্যাঁ যাবো। আর তারপর বললো যে আমি তো যাচ্ছি মেডিটেশনে। আমি বললাম ঠিক আছে যাও। তো মা বেরোলো, আমিও জাস্ট খালি দরজাটা লক করলাম, রেডি হবো, হুট করে এই ড্রেসিং টেবিলের নিচে কাঁচটা দিয়ে আমার হাতটা কেটে গেল, রক্ত বেরোলো, মানে কি বলবো, মানে ঠিক মানে এরকম আর কি হাতের থেকে বার করতে গিয়ে এরকম করে গিয়ে কীভাবে জানি বেকায়দায় লেগে গেল, প্রচণ্ড প্রচণ্ড লাগলো। তো পরে দেখি ঠিক 1 মিনিট পরে, প্রথমে কিন্তু কালশিটে পড়ে গেছিলো, 1 মিনিট পরে দেখি রক্ত বেরোচ্ছে। তো না পেরে পরে কী করবো, তুলো দিয়ে চাপলাম, পরে তুলো দিয়ে চেপে এই একটা ব্যান্ডেজ ছিল, ব্যান্ডেজটা লাগালাম। মানে তখন মানে এই হাতে তো ফোনটাকে ধরতে পারছি না, প্রচণ্ড লাগছে, প্রচণ্ড। আমি তার জন্য এখানে রেখেছি, কি বলবো, টনটন করছে হাতটা এখন, মারাত্মক ব্যথা করছে। মানে কি বলবো, দিন খারাপ থাকলে যা হয় আর কি। উফ, তো যাই হোক, কী আর করবো, কপাল খারাপ। কালকে খেলাম মাথায় গুঁতো ফ্রিজে, আজকে হাত কাটলো। মানে আমার এই কয়েকদিন না খুব ভালো যাচ্ছে না, ঘুম হচ্ছে না দুদিন যাবৎ। জানি না আজকে ঠাকুর করে যদি একটু ঘুম হয়, না হলে আমি আজকে যদি না ঘুম হয় আমি তো শেষ আজকে, আর মরে যাবো। কারণ রাত্রিবেলা না দুদিন যে ঘুমোয়নি না, আমার কেমন একটা লাগছিল। তার মানে দুদিনে ভূতের বই দেখেছি না, ওটার জন্য না, কিন্তু ভূতের ভয়ের জন্য না ঘুম আসছে না, মানে তবু আর কি জেগে থাকলে কি হয়, উল্টো পাল্টা চিন্তা, মন খারাপ, ভয়, সমস্ত কিছু ঘিরে ধরে রাত্রেবেলা না ঘুমোলে আর কি। তার মধ্যে যদি 3:30 4টা অবধি জেগে থাকি বিশাল ব্যাপার। আগের দিন আমি 2:30 অবধি জেগেছিলাম, গতকালকে 3:30 অবধি, মানে ভাবো একবার, গতকাল বলছি মানে আজকে রাতেই আমি 3:30 অবধি জেগেছিলাম। তো আগামীকালেও জানি আমি কি করব, ঘুম না আসলে এর মধ্যে শেষ হয়ে যাবে। পাগল পাগল লাগছে আমার সত্যি খুব খারাপ লাগে। মানে যারা না ঘুমায় না, যারা না ঘুমিয়ে থাকে, কীভাবে যে জেগে থাকে আমি জানি না, সত্যি জানি না। অস্বাভাবিক অস্বস্তি হয়। আমারই এক বান্ধবীর মা, নিকিতার মা, ওই আন্টি বলে ঘুমোয় না দিনের পর দিন। আমি সবসময় আর কি কথা বলি যখন, আমি বললাম কী করে থাকো আন্টি, আমি তো মরে যেতাম মনে হয়। আমি লেট নাইটে ঘুমোতে পছন্দ করি, বাট দেড়টার পরে যদি, 1:30 2টোর পরে যদি আমি জাগনা থাকি না, মানে জেগে থাকবো নিজের ইচ্ছায়, কিন্তু কি হয় ধরো শুয়ে পড়েছি, ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসছে না, ওটা খুব বাজে একটা ব্যাপার। তো জানি না আজকে কী হয়, ঠাকুরের দয়ায় যেন ঘুমাতে পারি। আমার দিনগুলো কয়েকদিন খারাপ যাচ্ছে যা বোঝা যাচ্ছে। তো যাই হোক চলো এখন আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, রেডি হয়ে পড়াতে যাই। পরে এসে ও মা গো, আমি তো চিরুনি দিয়ে জোর দিতে পারছি না হাতে। তো পরে এসে পড়া মানে পড়িয়ে এসে আমি দিদাদের ওপরে যাব, কারণ আজকে তো লোকনাথ বাবার পুজো আর কি হয়েছে, তো জন্মতিথি উপলক্ষে ভোগ দিয়েছে, তো এই রাতে বোধহয় ভোগটাই খাবো। তো খাবার দাবার হয়তো ঠিক একটা খাবো না অতটা। তো চলো আপাতত এখন যাই, পরে তোমাদের সাথে
চুবাই তো রাখছি, ধরতেছে তো। তো বন্ধুরা বললামই পড়িয়ে চলে এসেছি, পড়িয়ে দিদুনদের ঘরেও গেছিলাম, প্রসাদ খেলাম, প্রসাদ টসাদ খেয়ে এসে নিচে এসেছি। বললামই তোমাদের তখন যে আমার দিনটা না ভালো যাচ্ছে না, মানে দিনগুলো কয়েকদিন যাওয়ার ধরে খুব বাজে যাচ্ছে।
হাতটা কাটলাম, ডান হাতটা ধরতে পারছি না, ক্যামেরাটা প্রচণ্ড জ্বলছে, ব্যথা করছে, তাও কষ্ট করে ধরেছি। বাঁ হাত এখন তো মনে হচ্ছে বাঁ হাতটা আরও অবশ হয়ে গেল আমার। তো আমি এসছি, বিছানায় বসেছিলাম, মা ওই রান্নাঘরে কি কাজ করছিল, বললো যে একটু কাগজ দে তো আমাকে। তো কাগজ দিতে গিয়ে ড্রয়ারে কাগজ খুঁজতে গেছিলাম, তো পরে দেখছি যে ড্রয়ারে কাগজ পাচ্ছি না। ড্রয়ারটাকে বন্ধ করতে যাবো, মানে সবটাই আমারই কেয়ারলেসের জন্য, হয়তো কি এটাই ঠিক, আমারই কেয়ারলেসের জন্য আমি কষ্ট পাচ্ছি। কখনো নিজে যখন কষ্ট পাবো কারো দোষ দিয়ে লাভ নেই, নিজের দোষেই নিজে কষ্ট পাই। তো এমনভাবে জোরে করে আমি ফট করে বেকায়দায় হাতটা না বার করে, আঙুলটা না বার করে এমন করে মানে এত জোরে আজকে ড্রয়ারটাকে বন্ধ করলাম, আমার জান তখন শেষ, শেষ আমার তখন জান। এই আঙ্গুলটা রক্ত বেরোচ্ছিলো, ফুলে গেছে এখন, কালশিটে পড়ে গেছে একটু। নখের ভেতরটা যদি এখন ওঠানো যেত না, গল গল করে রক্ত বেরোতো। একটু প্লট হয়ে গেল রক্ত। মা গো বলে চিৎকার করছি, মা পরে ছুটে আসলো। তো জোরে, মানে আরেকটু জোরে হলে থেতলে যেত আমার আঙুলটা, ভেতরে রক্ত বেরোচ্ছিলো তো, মানে এখন মানে ঝিলকাচ্ছে আমার আঙুলটা, আমি আর সহ্য করতে পারছি না। পরে না পেরে যখন মা বললো বরফ জল দে, বরফ জলে হাতটা চুবিয়ে আছি, মানে আঙুলটা চুবিয়ে রাখছি। মানে তোমরাই বলো, দিন যদি খারাপ হয় তাহলে কি হবে আর কি, মানে তোমরাই বলো। এগুলো মানে একটা কথায় বলতে গেলে দিন খারাপ যাচ্ছে না। প্রথমে ডান হাতটা কাটলো, এখন আবার বাঁ হাতটা, বাঁ হাতে চাপা গেলাম, মানে রক্তই কি বলবো, রক্তটা মানে ঠিকঠাক করে যদি গল গল করে বেরোতো তাহলে মনে হয় আঙুলটার এই দশা এতটা ব্যথা সহ্য করতে লাগতো না। তাও সহ্য করছি আমি, একটু মোটামুটি সহ্য করি, মেয়ে মানুষ যে সে কারণে সহ্য করি আর কি, চেষ্টা করি। বাট প্রচণ্ড বিশ্বাস করো আমার চোখ দিয়ে তখন জল পড়ে গেছে, মানে প্রচণ্ড জোরে চাপা খেয়েছি। এখন না মনে হচ্ছে মাথা টাথা ঘোরাচ্ছে, কেমন জানি করছে, শরীরটা ভালো লাগছে না। একে ডান হাতের ব্যথাটা আছে, ব্যান্ডেড তো করেছি বাট ব্যথা তো কমেনি না, ওটা কালকে পরশু গিয়ে কমবে হয়তো, অনেকটা কেটেছে হাতটা, তার মধ্যে আবার বাঁ হাতের। কী হচ্ছে আমার সাথে আমি জানি না। তো এটাকে এভাবে চুবিয়ে রেখে দিই কতক্ষণ, বাট ওঠালেই তখন ব্যথা করছে।
তো আজকে আর কোনো ক্ষমতা নেই এখন, আর আমার মনে হচ্ছে যে আমি এখন স্টপ করে দিই ভিডিওটাকে, আমি তখন স্টপই করে দেবো, আর বড় করবো না ভিডিওটাকে। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। আমার ব্যাড লাক আজকে, সত্যি বলতে গেলে খুব ব্যাড লাক। এখন শুধু তোমরা প্রে করো আমি যেন আজকে রাত্রেটা ঘুমোতে পারি। আজকে যদি না আমি ঘুমোতে পারি তাহলে আমি শেষ। আমি আজকে জেগে থাকি না, আমি তাহলে থাকতে পারবো না আজকে। তো এটাই আর কি ভাবছি এখন। চিন্তা আমার একটাই, যেন ঘুমোতে পারি, এই দুই হাতের ব্যথা নিয়ে যেন ঘুমোতে পারি। মানে একে তো হয় না, আর তার মধ্যে আবার কী বলবো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো কালকে দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। সকলকে জানাই গুড নাইট।